শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাতৃভূমি মডেল স্কুল কর্তৃক আয়োজিত এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের নিয়ে আজকের এই বিদায় মিলাদ সকল শিক্ষার্থীর সফলতা কামনায় বার্ষিক মিলাদ ও দোয়া অনুষ্ঠানে আমার সামনে উপস্থিত সকল শিক্ষক, অভিভাবক, ছাত্র এবং ছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম এবং আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসলে আজকে এত সুন্দর একটা দিনে আমরা আজকে এখানে সবাই বসতে পেরেছি। আসলে যদি আমি একটু স্মৃতিচারণ করতে চাই তাহলে আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের এই স্কুলের প্রথম দিনটির কথা চিন্তা করবেন। এই প্রথম দিন আর আজকের এই শেষ দিন, দুটো দিনই এক ছিল। দুটি দিনেই আমরা চোখের পানি ফেলেছি, কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে দুটি বিষয়ে কারণ ভিন্ন ছিল। প্রথম দিন যখন আমি এই স্কুলে এসেছিলাম দু হাজার পনেরো সালের কথা, আমি এই স্কুলে এসে সবসময় সামনের বেঞ্চে বসার চেষ্টা করতাম। আমার এক ফ্রেন্ড আছে, তার নামটা উল্লেখ করতে চাচ্ছি না, আমি শুধু তার একটু স্মৃতিটা মনে করি। আমি প্রায় তার সাথে সামনে বসার জন্য ঝগড়া করেছি, তার সাথে অনেক স্মৃতি আমার রয়েছে। তারপর দেখতে দেখতে আমার one two three four five আমার প্রাইমারি স্কুল শেষ হয়ে গেল। যখন ক্লাস সিক্স সেভেন এইট এই সময়টাতে আসলাম, তখন বুঝতে শিখেছি ছাত্র জীবন কি, স্কুল লাইফ কি। আসলে আমার সার্কেলে যারা ছিল তারা একে একে যখন দূরে চলে যেতে থাকলো, তখন বুঝতে পারলাম আসলে এই ছাত্র জীবনে একজন বন্ধু একজন ভাইয়ের মতো, একজন শিক্ষক একজন পিতৃ সমতুল্য, একজন ম্যাম একজন মায়ের সমতুল্য। এই বিষয়গুলো লক্ষ্য রেখেই যখন এইট নাইনে উঠতে লাগলাম এবং আমাদের করোনার বছর চলে আসলো, সেই করোনাতে অনেক বন্ধুবান্ধব, অনেক শিক্ষকদেরকে আমরা দূরে চলে যেতে দেখলাম। তাদের এই স্মৃতিগুলো যদি আজ স্মরণ করতে চাই তাহলে অনেক কথা বলতে হবে। একটি বিষয় লক্ষ্য রাখা জরুরি ছিল যে আমাদের এই ছাত্র জীবনে আমরা কি নিতে পেরেছি স্কুল থেকে, আমাদের এই স্কুল আমাদেরকে কি দিয়েছে, আমরা স্কুল থেকে কি নিয়েছি আর স্কুলকে কি দিয়ে যেতে পেরেছি। আমাদের এই স্কুলটা একটা পরিবারের মতো। এই শিক্ষকদেরকে পিতামাতা মনে করে, আমাদের ছাত্র বন্ধুবান্ধবদেরকে ভাই এমনকি ছাত্রীদেরকে বোন মনে করে একটি সুন্দর পরিবেশ করে আমরা আজকে স্কুলটিতে দশটি বছর অতিক্রম করেছি। এই দশটি বছরে রেখে গেছি স্কুলের অনেক স্মৃতি, অনেক মায়া, অনেক অনুভূতি, কিন্তু কখনো সেগুলো খুলে দেখা হবে না। একটি হাজিরা খাতার কথা বলি, রোল নাম্বার এক, yes sir, roll number thirty three, yes sir, শেষ, হাজিরা খাতাটা বন্ধ হয়ে যাবে। এই হাজিরা খাতাটা পড়ে থাকবে স্কুলের কোনো এক কোনায়, কেউ হয়তো খুঁজে দেখবে না। এই হাজিরা খাতার পৃষ্ঠাগুলোর মধ্যেই পড়ে থাকবে ওই মতো কিছু নাম, যে নামগুলো হয়তো আর কেউ ডেকে দেখবে না। একটা কথা মনে রাখা উচিত, স্কুল কখনোই আমাদেরকে ভুলবে না। একটা শিক্ষক একটা ছাত্রের কথা কখনোই ভুলে না। তুমি যখন তোমার কোনো শিক্ষকের সাথে কখনো দেখা হবে, তাকে সালাম দেবে, একজন শিক্ষকের জন্য সেটাই পাওনা। আমি স্কুল থেকে প্রায় যখন এই স্কুলের বিভিন্ন বক্তব্য, বিভিন্ন অনুষ্ঠানে আসতাম, তখন শিক্ষকদেরকে একটা কথা বলতে শুনতাম, তারা আমাদের কাছে কিচ্ছু চায় না, শুধু এতটুকুই চায় যেন আমরা তাদেরকে দেখলে একটু সম্মান করি, তাদেরকে একটা ভালো রেজাল্ট দিয়ে যেতে পারি। আমরা স্কুলকে একটা ভালো রেজাল্ট দিয়ে যাব, একটা স্কুলকে একটা সম্মানিত ইয়ে দিয়ে যাব, কিন্তু একজন শিক্ষকের কাছে যদি আমি একজন ভালো ছাত্র, একজন ভালো মানুষ হয়ে উঠতে না পারি, তাহলে সেই শিক্ষকের শিক্ষাটুকু কোথায় রইল, তার মূল্যটুকু কোথায় রইল, তার এই আদর্শটুকু কোথায় পেলাম আমরা? একজন শিক্ষক আমাদেরকে কি দিতে চাচ্ছে এবং আমরা একজন ছাত্র হিসেবে তার কাছ থেকে কী নিয়েছি, সেটা বড় বিষয়। আসলে যেটা আমি যদি আরও সহজ ভাষায় বলতে চাই, একজন মানে আমাদের মানে সবসময় বলা হয় থাকে মাই হচ্ছে প্রথম পাঠশালা, মায়ের পরে একজন শিক্ষকের মর্যাদা কতটা বেশি সেটা আমরা সবসময় জানি। আমাদের আজকে কিছু স্মৃতিচারণ হিসাবে আমাদের যে সকল বন্ধুরা আজকে এখানে আছে, হয়তো এই মিলাদ সর্বোচ্চ আর একটা মাস পরীক্ষা, তারপর কারোর সাথে আর কারো দেখা হবে না, হয়তো কেউ ফোন দিয়ে খবর নিবে না, কিংবা যে বন্ধুটাকে ফোন না দিলে রাগ করতো সে বন্ধুটা হয়তো আর ফোন দিয়ে বলবে না কিরে তুই যে আমায় কল দিলি না, সেই মানুষটা হয়তো আর তাকে বলবে না কিরে তুই যে আমায় কল দিলি না বা মেসেজ this না, শেষ। তার সাথে হয়তো এখানে এতটুকু কথা শেষ হয়ে যাবে। হয়তো রেজাল্টের দিন সবাই এখানে আসবে, সবাই আবার রেজাল্ট নিয়ে চলে যাব, এক একজন এক এক জায়গায় চলে যাব, কেউ বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, কেউ দেশের বাইরে চলে যাবে, কিংবা কেউ হয়তো কবরে চলে যাবে। কখন কার কি হয়ে যায় সেই বিষয়গুলো মাথায় আমাদের রাখা উচিত। একজন বন্ধু হিসাবে, একজন ভাই হিসাবে সবসময় স্কুলে আমাদের প্রতিটি কথা আমাদের স্মরণে রাখা উচিত। কোন শিক্ষকের কাছে যদি কোনো বেয়াদবি করে থাকি তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, কারণ আমাদের মানে সফলতার পিছনে একজন শিক্ষকের দোয়া অনেক প্রয়োজন, সেটা আমরা প্রতিবারই দেখেছি, শুনেছি এবং বুঝেছি। আমি যদি আরেকটু ব্যাখ্যা করে বলতে চাই তাহলে একটু বলি যে আমাদের এই আজকের এই বিদায় অনুষ্ঠান আর আমাদের স্কুলে আসার প্রথম দিনটা, এই দুইটা দিনের মধ্যে আমি বলেছিলাম যে পার্থক্য শুধু একটাই ছিল। প্রথম দিনে স্কুলে এসে কান্না করেছিলাম, আজকে হয়তো এখান থেকে কান্না করে বিদায় নিব, কিন্তু কারণ দুইটা আলাদা ছিল। হয়তো সে সময়ে একটা নতুন জীবনে পা রাখতে গিয়েছি, আরেকটা এবার আরেকটা নতুন জীবনে পা রাখবো, একটা পিছনের স্মৃতি ভুলে যাব। এই স্কুল জীবনটাকে আমি আমার সামনে রেখে সবসময় স্মরণে রাখতে হবে আমার স্কুল জীবনে আমি কি ছিলাম আর এখন কি হয়ে যাচ্ছি। যদি আমার একটি ছাত্র জীবন সবচেয়ে সুন্দর সুন্দর হয়ে কাটে, তাহলে আমার বুঝতে হবে আমার আগামীর ভবিষ্যৎ, আগামীর মায়া সব কিছু সুন্দরভাবে কাটবে। আমার প্রতি ছাত্র ভাইদের প্রতি, ছাত্রী ভাইদের প্রতি এই পরামর্শ থাকবে, আপনারা যখনই যে কোনো মুহূর্তে হোক, হয়তো আপনি আজকে এখান থেকে চলে যাবেন, কখনো আর হয়তো স্কুলটার সামনেও আসবেন না, স্কুলের ক্লাসরুমগুলোতেও ঘুরে দেখবেন না, এই কাজটা করা একদমই ঠিক মনে হবে না। আসবেন, শিক্ষকদের সাথে দেখা করে যাবেন, প্রতিটা স্যারের দোয়ার দরকার আছে, তাদের কাছে আসবেন, তাদের সাথে দুটো কথা বললে তারা নিজেকে ধন্য মনে করবে। এই কথা বক্তব্যকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।